7 নাম্বার সালমা খাতুন।
হ্যাঁ, আমি।
আরে আস্তে আস্তে, তুমি পারবা একা যেতে?
হ্যাঁ।
চলো, আমি শুধু তোমার সাথে যাচ্ছি।
কোনো অসুবিধা নেই, গ্যাসের কারণে বমি হচ্ছিল।
তাহলে আমি প্রেগনেন্ট না?
আরে না না, আর তোমার শরীরে রক্তের ঘাটতি আছে, খাওয়া দাওয়াটা মেনটেন করবে। আর দুটো গ্যাসের ট্যাবলেট লিখে দিলাম, খালি পেটে খেয়ে নেবে।
ঠিক আছে। তুমি
তুমি আমার হাজবেন্ডকে চেনো নাকি?
হ্যাঁ, ও আমার স্কুলে পড়ে। এখানে কি ব্যাপার?
তুমি জানো না আমি এখানে কেন এসেছি?
ও, সেদিন পেটে ব্যথা হলে ছুটি নিলে, তার জন্য না? থাকো, চলো চলো, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
দাঁড়াও, আমার কাছ থেকে তোমার কিছু পাওনা আছে, সেটা নেবে না?